বন্ধুরা, এই গরমে সকালে এই উপায়টি করে নাও। এই ছোট্ট উপায়টি যদি করে নিতে পারো, দেখবে আর তোমাদের মুখটা কালো হবে না, ঘাম হবে না এবং ত্বক যদি কালো হয়ে গিয়ে থাকে সেই ত্বকও কিন্তু ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কালো দাগ ছোপ তো তুলে দেবেই, এর সাথে তোমাদের যদি ওপেন পোর্সের সমস্যা হচ্ছে, অতিরিক্ত মুখে তোমাদের ঘাম হচ্ছে অথবা মুখে ব্রণ দাগ হচ্ছে কিংবা রোদে পুড়ে কালো হয়ে গেছে, তাহলে আজকে এই উপায়টি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা এই গরমের সকালে যদি করে নিতে পারো তাহলে দেখবে তোমরা খুব দ্রুত ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হবে। তার সাথে এই গরমে তোমাদের মুখও কিন্তু কালো হবে না, সারাদিন মুখ তরতাজা থাকবে, এই ফর্সা ও উজ্জ্বল ভাব থাকবে, দারুণ সুন্দর একটা গ্লো থাকবে। সবার প্রথমে আমাদের এখানে লাগবে চিনি। তো বন্ধুরা, আমরা কি করি, সাধারণত সকালে ঘুম থেকে উঠেই মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতেই পারো, ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর এই উপায়টা যদি করতে পারো তোমরা, আমি যেটা বলে দিচ্ছি এটা রোজ করবে না, সপ্তাহে 3 দিন করবে, তোমরা দেখবে গরমও আর মুখ কালো হবে না, ফর্সা উজ্জ্বল পরিষ্কার থাকবে। বন্ধুরা, আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, আর চিনির সাথে এক চিমটি, শুধু এক চিমটি, হ্যাঁ এক চিমটি পরিমাণ হলুদ মিশিয়ে নিচ্ছি। আর যদি রান্নার হলুদ থাকে রান্নার হলুদও দিতে পারো, আর যদি কস্তুরি হলুদ থাকে কস্তুরি হলুদও দিতে পারো। তোমাদের পছন্দ অনুসারে যা ইচ্ছা হয় তাই দিতে পারো। এবার আমরা ভালো করে চিনিটার সাথে হলুদটা মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর সাথে আরও জিনিস অ্যাড করব। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, এই রেমেডিটা বানিয়ে কিন্তু তোমরা 3 থেকে 4 দিন ফ্রিজে স্টোর করতে পারো। এই রেমেডিটা খুব দারুণ একটা স্কার্ফ, দারুণ একটা ফল দেবে একটা। আর এইখানে দেখো আমি মিশিয়ে নিয়েছি 2-3 ফোঁটা গ্লিসারিন। যাদের স্কিনটা বেশি অয়েলি তারা গ্লিসারিন মেশালে না মেশালেও হবে, আবার যাদের স্কিনটা বেশি ড্রাই তারা একটু গ্লিসারিন মিশিয়ে নেবে। আমি এখানে দু ফোঁটা, মাত্র 2 ফোঁটা পরিমাণে গ্লিসারিন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই উপায়টি চাইলে তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারো, আবার যদি হাতে একদমই সময় না থাকে তাহলে সপ্তাহে 3 দিন করে ব্যবহার করতে পারো। যদি কন্টিনিউ করতে পারো তাহলে তোমাদের জন্য দুর্দান্ত একটা রেজাল্ট হবে। আর যদি সময় না থাকে তাহলে বন্ধুরা তোমরা ফ্রিজে স্টোর করে সপ্তাহে 3 দিন করলেও হবে। এবার আমরা চিনি, হলুদ আর গ্লিসারিনটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাতে 1 চামচ পরিমাণ জল দিয়ে দেব। হ্যাঁ, 1 চামচ বা 2 চামচ পরিমাণ জল দিয়ে দেব। তোমরা যদি পুরো শরীরে লাগাতে চাও বা মুখে যেখানে ইচ্ছা সেখানে লাগাতে চাও, তোমরা কোয়ান্টিটি বুঝে একটু বেশি করে বানাবে। আমি শুধু হাতে বা হাতেই লাগাবো, তার জন্য আমি একটু কম করে বানাচ্ছি। জল, চিনি, হলুদটা যখন সুন্দরভাবে মিশে যাবে জলের সাথে, সব উপকরণগুলি যখন একসাথে মিশে যাবে, তারপর এটাতে আমরা দিয়ে দেব হাফ লেবুর রস। হাফ লেবুর রস দেওয়ার কারণ হলো, আমরা বন্ধুরা, আমরা যখন বাইরে রোদে বের হই, তখন ঘরে আসলে দেখা যায় খুব ট্যান পড়ে গেছে, একদম কালো হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, চেহারাতে কোনো গ্লোই থাকে না। এই রেমেডিটা মানে এটাতে লেবুর রসটা দেওয়ার পর যখন এটাকে ইউজ করবে, তখন যে সেই সমস্যাটা থাকে, সেই সমস্যাটা আর থাকে না। তার সাথে কিন্তু কালো কালো দাগ ছোপগুলো দূর করে দেবে। লেবুর রসটা সুন্দর করে মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 চামচ বা 2 চামচ মতো বেসন। ছোলার ডালের যে বেসনটা থাকে, সেই বেসনটা এখানে আমি ব্যবহার করছি। 1 চামচ দিচ্ছি, প্রথমে 1 চামচ দেবে, তারপর মিলিয়ে দেখবে যে ভালো ক্রিমি টেক্সচার আসছে কি না। যদি ক্রিমি টেক্সচার না আসে, তাহলে আরও আধা চামচ দিয়ে দেখবে। বেশি পাতলাও করবে না, বেশি ঘনও করবে না, একটা ক্রিমি টেক্সচার বা মিডিয়াম সাইজের মিডিয়াম থাকতে হবে। বেশি ঘন হয়ে গেলেও ভালো হবে না, আবার বেশি পাতলা হয়ে গেলেও ভালো হবে না। এটাকে তোমরা ফ্রিজে রেখে দিয়েও ব্যবহার করতে পারবে। ফ্রিজে রাখার সময় একটি কথা মনে রাখবে যে কোনো বাটিতে রাখবে না, বাটিতে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যদি বাটিতে রাখো তাহলে ঢাকা দিয়ে রাখবে। আর বেশি ভালো হয় যদি কোনো কন্টেনারে রেখে তাকে শক্ত করে মুখটা লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু বেশি ভালো হয়। এবার আমাদের এই রেমেডিটা লাগানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি লাগিয়ে দেখাচ্ছি কি করে লাগাবে তোমরা। তোমরা কিন্তু তোমাদের মুখটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরেই কিন্তু এই রেমেডিটা লাগাবে। তোমরা যদি সকাল সকাল করতে পারো তাহলে কিন্তু বেশি ফলাফল পাবে, দারুণ একটা রেজাল্ট পাবে। কারণ সকালবেলায় মুখটা তেল তেলে একটা ভাব থাকে, আমরা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। ফেস ওয়াশের বদলা যদি তোমরা এই জিনিসটা ব্যবহার করো তাহলে কিন্তু ফেস ওয়াশের চেয়ে 3 গুণ একটা ভালো রেজাল্ট দেবে তোমাদেরকে। এইভাবে সুন্দর করে লাগিয়ে 15 মিনিট রেখে দেবে। 15 মিনিট রাখার পর দেখবে সুন্দর একটা শুকিয়ে আসছে, অল্প অল্প শুকিয়ে আসছে, সুন্দর টান টান ভাব হয়ে যাচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারবে। আমি মুখে লাগিয়ে দেখাচ্ছি না, আমি হাতে লাগিয়েই দেখাচ্ছি। এই দেখো সুন্দর করে আমার হাতে লাগানো হয়ে গেছে। আমি এখানে 3বার বা 4বার লাগাবো, কারণ আমি এখানে অল্প পাতলা করে বানিয়েছিলাম। 15-20 মিনিট রাখার পর স্কিনটা যখন একদম শুকিয়ে যাবে তখন এরকম একটা গোল টমেটো নিয়ে নেবে। টমেটো নিয়ে এইভাবে স্কিনকে ঘুরিয়ে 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 একদম পরিষ্কার করে নেবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করলে কি হবে, তোমাদের যে কালো দাগ ছোপ থাকে, ব্রণ থাকে বা রোদে পোড়া থাকে, সান ট্যান থাকে, সেগুলো একদম তুলে দেবে, একদম পরিষ্কার উজ্জ্বল করে দেবে। গরমে এই রেমেডিটা খুব দারুণ একটা ফলাফল দেবে। টমেটোটা কিন্তু স্কিনের জন্য আমাদের অনেকই ভালো। টমেটো কিন্তু আমাদের স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই গরমে যদি স্কিনকে ঠান্ডা রাখতে পারো, তাহলে এর থেকে ভালো আর কিছুই হবে না। আচ্ছা, টমেটো যেটা করে, যাদের ওপেন পোর্সের সমস্যা থাকে, মুখে খুব ওপেন পোর্সের সমস্যা থাকে, আর যারা অতিরিক্ত ঘামে, একদম খুব পরিমাণে বেশি পরিমাণে ঘামে, আর যাদের একদম মুখে কালচে ভাব থাকে, সেই সমস্যাগুলি থেকে একদমই দূরে রাখবে এই টমেটো। টমেটো লাগালে এগুলো সমস্যা আর হবে না। এবার আমার এটা দেখো লাগানো হয়ে গিয়েছে। এবার দেখো হাতটা আমি ধুয়ে চলে এসেছি। হাতটা দেখো আমার কি সুন্দর লাগছে, একদম নিস্তেজ উজ্জ্বল লাগছে। প্রথমে দেখেছিলে কেমন ছিল, আর এখনই দেখো কেমন হয়ে গেছে। তোমরা সামনেই তফাৎটা দেখতে পারলে। এটা যদি তোমরা গরমে সকাল সকাল করে নিতে পারো, তাহলে সারাটা দিন তোমাদের স্কিনটা এমনই থাকবে। আর তোমরা প্লিজ বন্ধুরা সকালে করার চেষ্টা করবে, আর যদি সময় না থাকে যে কোনো সময়ই করে নিতে পারো। সামনে প্রমাণ দেখতে পারছো স্কিনটা কেমন হয়ে গেছে, কেমন উজ্জ্বল হয়ে গেছে। আমার তো খুব দারুণ একটা রেজাল্ট পেয়েছি, তোমরাও করে দেখো, আশা করি খুব দারুণ একটা ফলাফল পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভালো লেগে থাকে একটি like, comment, share করে দিও। Thank you so much.